সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগের সেট আপ কাঁঠাল গাছ, এটা হচ্ছে সম্পূর্ণ বিদেশি কাঁঠাল, এর মধ্যে কোনো দেশি কাঁঠাল নেই, সম্পূর্ণ বিদেশি কাঁঠাল জাত এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো শৌখিন গাছ। তো দর্শক শ্রোতা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ জিও ব্যাগের সেট আপ, এগুলো হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল, সবুজ কাঁঠাল। এই পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল জাত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, এইসব কোয়ালিটি গাছ যদি আপনাদের পছন্দ না হয় তাহলে তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো নার্সারি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা নিতে পারবেন না, সংগ্রহ করতে পারবেন না। দর্শক, আমি আবার বলি, সরাসরি আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে আপনারা এই গাছগুলো মূলত সংগ্রহ করতে পারবেন এবং এই সিজন থেকেই মূলত এই গাছগুলো আপনারা কাঁঠাল খেতে পারবেন। তো দর্শক, পরিশেষে যদি আপনারা আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন এবং অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রো নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এখান থেকে হান্ড্রেড পারসেন্ট নির্ভেজাল গাছ পাবেন এবং যে গাছটা আপনারা লাইভে অর্ডার করবেন আমরা মূলত সেই গাছটা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট ডেলিভারি এবং সরবরাহ করে দেব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।